আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে স্কাফোল্ডিং তৈরি করছেন, এই স্কাফোল্ডিং এখন যদি আপনাকে ইন্টারভিউ নেওয়া হয়, কোনটাকে কি বলা হয়, কোনটার মাপ কি, সব পারবেন তো?
জি স্যার। জি স্যার। ইনশাআল্লাহ সব পারবো স্যার।
রেডি?
রেডি।
ওকে, আমাকে প্রথম বলেন এই স্তরটার নাম কি?
Foot tie sir.
Foot tie.
Foot tie.
এখানে এটা কি ব্যবহার করছেন?
এটা চেক বেস স্যার।
হ্যাঁ, জ্যাক বেস। এইটার নাম কি? এটা
লেজার।
লেজার। তারপরে এইটার নাম কি? এটা
এটার নাম হচ্ছে স্ট্যান্ড।
স্টান।
জি স্যার।
তারপরে এইটার নাম কি? এটা
এটা স্যার মিডল ট্রানজম।
মিডল ট্রানজম। এইটা বোর্ড ট্রানজম।
বোর্ড ট্রানজম।
এইটা Monkey ladder.
Monkey ladder.
এইগুলো কি? এইগুলো
এগুলো হচ্ছে প্ল্যাটফর্ম।
প্লাং, মেটাল প্লাং।
মেটাল প্লাং অথবা প্ল্যাটফর্ম।
একটা ভুল। এইটা কি?
টোবোর্ড।
টো বোর্ড। এইটা কি?
Mid rail.
Mid rail. এইটা Top rail.
এরপর টপ রেল।
এই প্ল্যাটফর্ম লেভেল থেকে মিড রেলের হাইট কত?
1100।
1100। প্ল্যাটফর্ম থেকে টপ রেলের হাইট কত?
মিড রেলের 500, টপ রেল 1100।
তাহলে ভুল বললেন কেন?
স্যার মানে বুঝতে পারিনি স্যার।
বুঝতে হবে, ইন্টারভিউতে আপনি ফেল যাবেন। প্ল্যাটফর্ম থেকে মিড রেলের হাইট হচ্ছে 500 আর প্ল্যাটফর্ম থেকে 1100।
500। 1100। 1100 মিলিমিটার।
আর এই যে এগুলো কি, এই যে এগুলো লাগাইছেন যে এগুলো, এগুলো
Leather box.
এগুলো হলো লেটার বক্স।
Leather box.
এইটা কি? এটা Outrigger.
Outrigger.
এটা আউটরিগার সাপোর্ট। এই স্থাপনাটার নাম কি?
Independent tower scaffolding. Independent tower scaffolding.
আর এইটা কি বলে? এটা
Bracing. Bracing, bracing এটা।
বেসিক। এগুলো কি কাপলার?
এগুলো ফিক্স ক্যাপলার।
আর এগুলো কি কাপলার?
এটা হচ্ছে moving coupler sir.
Moving coupler. Okay, thank you.
Yes sir.